ঋগ্বেদে উল্লেখ আছে যে বিশ্বকর্মা সর্বদর্শী ভগবান। তার মুখমণ্ডল, পদযুগল এবং বাহু সর্বদিক ব্যাপিয়া রয়েছে, অর্থাৎ চতুর্দিকে তিনি বিরাজমান। বাহু এবং পদযুগলের মাধ্যমে তিনি স্বর্গ, মর্ত, পাতাল অর্থাৎ তিন ভুবন নির্মাণ করেছেন। দেব বিশ্বকর্মা শিল্পসমূহের প্রকাশক, দেবতাদের রথ এবং বিমানের নির্মাতা এবং গহনা নির্মাণকারী। তার অশেষ কৃপায় মানবজাতি নির্মাণ কার্যে সমূহ দক্ষতা অর্জন করেছে। উপবেদ এবং স্থাপত্যবেদের রচয়িতা এবং চতুষ্ষষ্ঠী কলা অধিষ্ঠাতা হলেন বিশ্বকর্মা। তিনি প্রাসাদ, উদ্যান, ভবন প্রভৃতির শিল্প প্রজাপতি। বিশ্বকর্মা কেবল দেবশিল্পী নন, তিনি দেবতাদের অস্ত্রাদিও তৈরি করেছেন। সমস্ত আগ্নেয়াস্ত্র তাঁরই নির্মিত। মহাভারত মতে তিনি শিল্পের শ্রেষ্ঠ নির্মাণকর্তা, সহস্র শিল্পের আবিষ্কারক এবং সর্বপ্রকার কারুকার্য নির্মাতা। পুরাণ অনুসারে বিশ্বকর্মা রাক্ষসপুরী লঙ্কা নগরীরও নির্মাতা। নল নামধারী বানর বিশ্বকর্মার পুত্র। সেতুবন্ধকালে বিশ্বকর্মা নল বানরকে সৃষ্টি করেছিলেন। পুরাণের কল্পনা অনুসারে নলের জন্মকালে ভগবান বিশ্বকর্মাও বানর ছিলেন। বিশ্বকর্মা দেবতাদের পুষ্পক রথের নির্মাতা, আগ্নেয়াস্ত্রের স্রষ্টা, শ্রী বিষ্ণুর সুদর্শন চক্র, দেবাদিদেব মহাদেবের ত্রিশূল, লক্ষ্মীর কোষাধ্যক্ষ, কুবেরের কুবের পাশ, পঞ্চপাণ্ডবের ইন্দ্রপ্রস্থ নগরী এবং শ্রীক্ষেত্রে প্রসিদ্ধ জগন্নাথ দেবের বিগ্রহ নির্মাতা, সহস্র শিল্পবিদ্যার অধিকারী বিশ্বকর্মা যোবিষ্ট বা অগ্নিরূপে কথিত। তার হস্তিবাহন মূর্তির হাতে মশালও রয়েছে হাতুড়ির সাথে। বিশ্বকর্মা সৃষ্টি শক্তির রূপক নাম। তিনি ধাতা, বিশ্বদ্রষ্টা এবং প্রজাপতি। তিনি পিতা, সর্বজ্ঞ দেবতাদের নামদাতা। বিশ্বকর্মা সর্বমেধ যজ্ঞে নিজেকে নিজের কাছে বলি দিয়েছেন। তিনি বাচস্পতি, মনোজব, বদান্য, কল্যাণকর্মা ও বিধাতা। কোনো এক পুরাণ মতে বিশ্বকর্মা বৈদিক ত্বষ্টা দেবতাদের কর্মশক্তিও আত্মসাৎ করেছিলেন। এই জন্য তিনি ত্বষ্টা নামেও অভিহিত। বৈদিক দেবতা ত্বষ্টার বিভিন্ন গুণ ছিল। বিশ্বকর্মার কন্যার নাম সজ্ঞা।
তিনি নিজ কন্যা সংজ্ঞাকে সূর্যের সাথে বিবাহ দিয়েছিলেন। রামায়ণ ও মহাভারতের মতে সূর্য হচ্ছেন কশ্যপ ঋষির ঔরসে অদিতির গর্ভের সন্তান। অদিতির নামানুসারে সূর্যের আরেক নাম, সেই কারণে আদিত্য। সংজ্ঞা সূর্যের প্রখর তাপ সহ্য করতে পারেননি, তাই সংজ্ঞার পিতা বিশ্বকর্মা শান চক্র স্থাপন করে সূর্যের ঔজ্জ্বল্যতার এক অষ্টমাংশ কর্তন করেন। এই কর্তিত অংশ পৃথিবীর উপর পতিত হলে উক্ত অংশের দ্বারা বিশ্বকর্মা দেবতাদের বিভিন্ন অস্ত্রাদি নির্মাণ করেন। বিশ্বকর্মা পুজো ভাদ্র সংক্রান্তিতে অনুষ্ঠিত হয়। ভাদ্র সংক্রান্তিতেই কেন বিশ্বকর্মা পুজো করা হয় এ সম্পর্কে বৃহৎ সংহিতাতে উল্লেখ রয়েছে। গ্রীষ্মের শেষে সূর্য মেঘ রচনা করে কর্মের মাধ্যমে বিশ্বের কর্ম অর্থাৎ কৃষি সংরক্ষণ করেন, সেই কারণে তিনি হচ্ছেন বিশ্বকর্মা। ভাদ্র মাসের শেষের দিকে সাধারণত বর্ষা শেষ হয়ে যায়, তখন কৃষিকর্মের পূর্ণতা হয় এবং তখন কৃষকেরা ফসলের জন্য প্রতীক্ষা করেন, অর্থাৎ কৃষি সংরক্ষণ করেন। তাই সেই কর্মখান্তিতে অর্থাৎ ভাদ্র মাসের সংক্রান্তিতে তাকে পূজা করে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন তাবৎ বিশ্বের কৃষকেরা। বিশ্বকর্মা হলেন হিন্দুদের দেবতা এবং একজন দেবশিল্পী, যিনি স্থাপত্য, শিল্প, সৃষ্টি এবং প্রযুক্তির দেবতা হিসেবে পূজিত। তিনি দেবদেবীর বাসস্থান, তাদের অস্ত্র শস্ত্র, অলঙ্কার এবং ত্রিভুবনের স্থপতি হিসেবে কল্পিত। এ বিশ্ব ব্রহ্মাণ্ড তাঁরই সৃষ্টি বলে পুরাণ বর্ণনা করেছে। বিশ্বকর্মা পুজো হিন্দু ধর্মাবলম্বীদের একটি উৎসব এবং এই পূজা সাধারণত ভাদ্র সংক্রান্তিতেই করা হয়, যা দেবশিল্পী বিশ্বকর্মা সন্তুষ্টি ও আশীর্বাদ লাভের জন্য অনুষ্ঠিত হয়। এটি সাধারণত কন্যা সংক্রান্তির দিনই অনুষ্ঠিত হয়, যা সাধারণত ভাদ্র মাসের শেষের দিকেই পড়ে। এই দিন সাধারণত নানাবিধ যন্ত্রপাতির পুজো করা হয় এবং সাধারণত কলকারখানাতে সমস্ত জায়গায় এই বিশ্বকর্মা পুজোর একটা প্রচলন রয়েছে। বিশ্বকর্মা সংস্কৃতে বিশ্বকর্মন, আক্ষরিক অর্থে সর্বস্রষ্টা। ঋগ্বেদ অনুযায়ী তিনি পরম সত্যের প্রতিরূপ এবং সৃষ্টি শক্তির দেবতা। ঋগ্বেদে তাকে সময়ের সূত্রপাতের প্রাক অবস্থা থেকে অস্তিত্বমান স্থপতি তথা ব্রহ্মাণ্ডের দিব্য স্রষ্টা হিসেবে উল্লেখ করা হয়েছে। যেহেতু সৃষ্টির দেবতা বিশ্বকর্মা, তাই বিশ্বের সমস্ত মানুষের তিনি অলসতা দূর করুন, সকলকে আরো কর্মকুশলী করুন এবং নিপুণতর করুন। বিশ্বকর্মার কাছে আমাদের এই আবেদন, এই প্রার্থনা।
বিশ্ববাসীকে তিনি আরো কর্মমুখর করুন, আরো আরো কর্মময় করুন এবং বর্তমান সময়ে বিশ্ববাসীর প্রত্যেকের হাতে আরো অনেক অনেক বেশি কাজ আসুক এবং তাদের তিনি সক্ষম করুন।